দেশ স্বাধীন হবার আনন্দে যে যার মতো করে স্বাধীনতা উদযাপন করছে। ঠিক সেই সময় আমার ফোনে একটা কল আসে। নিহামের বাবা ফোন করে বলল যে আজকে পোলাও মাংস রান্না করো। তারপরে আমি ভাবলাম আজকে একটু অন্যরকম করে চিকেনটা রান্না করি। প্রথমেই আমি বাটির মধ্যে একটু টক দই নিয়ে সেটা চামচ দিয়ে ভালোভাবে ফেটে নিচ্ছি। দই ভালোভাবে ফেটে নেওয়ার পরে এর মধ্যে আমি একে একে সব মশলা অ্যাড করব। প্রথমেই অ্যাড করছি আদা রসুনের পেস্ট, পেঁয়াজ বাটা। এরপরে আমি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ গুঁড়া এবং মরিচের গুঁড়া অ্যাড করছি। সাথে আমি গরম মশলাটাও অ্যাড করে নিচ্ছি এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এরপরে সব কিছু ভালোভাবে মিক্স করে আমি সাইডে রেখে দেব। আরেকদিকে আমি একটা ব্রয়লার মুরগি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমাদের মশলাটা তৈরি হয়ে গেলে এবার এই মশলাটা আমি মুরগির মধ্যে দিয়ে এটা মাখিয়ে নেব। সাথে একটু সয়াবিন তেলও অ্যাড করব। এরপরে সব কিছু আমি প্রায় 30 থেকে 40 মিনিটের জন্য একটু মেরিনেশনের জন্য রেখে দিয়েছি। মেরিনেশন করা হয়ে গেলে এবার আমি কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজ কুচিগুলো আমি তেলের মধ্যে দিয়ে একটু বেরেস্তা তৈরি করে নেব। পেঁয়াজগুলো লাল হয়ে যাওয়ার পরে এবারে আমি এখান থেকে পেঁয়াজ তুলে রাখবো এবং কিছু পেঁয়াজ এই তেলের মধ্যেই থাকবে। মেরিনেট করে রাখা চিকেনগুলো সেই গরম তেল আর পেঁয়াজের উপর আমি দিয়ে দিচ্ছি। চিকেনটা খুব ভালো মতো কষিয়ে যাওয়ার পরে এবার আমি যে বাটিটার মধ্যে চিকেনটা মেরিনেট করেছিলাম সেই বাটিটা ধুয়ে পানি দিয়ে দিচ্ছি। আগে থেকে মেরিনেট করে রাখার কারণে চিকেনটা সেদ্ধ হতে বেশি টাইম লাগবে না। মাংস এবং আলু সেদ্ধ হয়ে যাবার পরে আপনার প্রয়োজন অনুযায়ী ঝোল রেখে এটা নামিয়ে নেবেন। নামানোর 5 মিনিট আগে আমি বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। বেরেস্তাটা দেবার পর বেরেস্তাটা যেন ঝোলের মধ্যে ভালোভাবে বেরেস্তার ফ্লেভারটা ঢোকে, তাই আমি 5 মিনিট জাল দিয়ে এটা নামিয়ে নেব। ব্যাস, ঝটপট তৈরি হয়ে গেল আমাদের চিকেন। সাথে আমি রান্না করেছিলাম একটু মটরশুঁটি দিয়ে পোলাও। আগে থেকেই গরুর মাংস রান্না করা ছিল, এটা দিয়েই আমরা আমাদের লাঞ্চ কালকে কমপ্লিট করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। আপনাদের সামনে হাজির হব আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।